বাড়িতে আসলে এরকম পাখির আওয়াজ শোনা যায়, কিচিরমিচির। ফুলকো ফুলকো রুটি। ওই দেখুন পেছনে আম গাছে আম হয়ে রয়েছে, তো পাতার জন্য তো দেখা যাচ্ছে না, ভেতরে ভেতরে আছে। নিচের দিকে কিছু আছে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি এই যে আমার বোনের বাড়ির ছাদ থেকে ব্লগটা শুরু করছি। কালকে একটু বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, ওয়েদারটা আজকে একটু ভালোই লাগছে। আমার চোখ মুখটা কেমন যেন ভারী ভারী লাগছে, ফোলা ফোলা লাগছে। অনেক দিন হয়ে গেল বোনের বাড়িতে, আর ভালো লাগছে না, এখন বাড়ি যাবার দরকার। কিন্তু বাবার অনেক কিছু টেস্টের এখনও বাকি আছে, ডাক্তার দেখাতে হবে। ডাক্তারের ব্যাপার, আজকে এই টেস্ট দিচ্ছে, কালকে ওই টেস্ট দেবে, সেই জন্য দেরি হয়ে যাচ্ছে। একা ট্রেনে যেতে ভয় পাচ্ছে, সেই জন্য ওনাদের নিয়েই যেতে হবে। আজকে যদি ডাক্তার দেখানো হয়ে যায় তাহলে কালকে ভোরের ট্রেনেই বেরিয়ে যাব। এই জবা ফুলটা আমার কাছে ভীষণ ভালো লাগে। ছোট্ট জবা, কিন্তু দেখতে কত সুন্দর দেখুন। ব্রেকফাস্টে বানানো হচ্ছে রুটি, ফুলকো ফুলকো রুটি। রুটিটা কে বানাচ্ছে তাকেও একটু সাইড থেকে দেখাচ্ছি। আজকে আবার বাবাকে নিয়ে আসা হয়েছে ডাক্তারের কাছে টেস্ট করবার জন্য।
তুমি লম্বা করে ভিডিও করে ফেলো না, শর্ট।
শর্টস, এই যে রাঁধুনি, এই যে অনেকটা পাস্তা বানানো হবে। দেখো, tasty tasty white sauce pasta
ready
ready হয়ে গেছে। এইটা খাওয়াবার পরে চা খেলে ভালো হতো না?
হ্যাঁ,
তাহলে চাটা ওইখানে রয়েছে, ঠান্ডা হয়ে গেল না?
সেটা
এটা কি যাচ্ছে?
অরিগানো। দেখি তোর বাবা কই? এই ওই তো।
গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলা চলে এসেছি স্টেশনে বাড়ি যাবার জন্য। পাখিতে কি সুন্দর ডাকছে, বাড়িতে আসলে এরকম পাখির আওয়াজ শোনা যায়, কিচিরমিচির। দেখো ইলেকশন এসে গেছে না, এখন সব ইলেকশনের সব যাচ্ছে টিএমসির। হ্যাঁ, চলে এসেছি বাড়িতে। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.